বাঙালি মা সিঁদুর পরা how how করে কাঁদছে হিন্দু বাঙালি, আবার মুসলমান বাঙালি মা সিঁদুর নেই, এইখান থেকে কান ঢাকা মতো যেরকম হয়, এই চোখের জলগুলো তো জমাট হচ্ছে আমাদের বুকের মধ্যে, ঠিক আছে? আমরা এই চোখের জলগুলোকে কিন্তু বাষ্পে পরিণত হতে দেব না, এগুলো আমরা লাভায় পরিণত করব। যে বলছিলাম না যে সংবিধান আলাদা হতে পারে না, আমরা বাংলা পক্ষের একটাই লক্ষ্য যে পশ্চিমবঙ্গকে মঙ্গল গ্রহ থেকে ভারতের মধ্যে ফেরত আনা। একটা কথা মাথায় রাখবেন যে পশ্চিমবঙ্গে সিপিএম 5%, কংগ্রেস 6%, মুসলমান 27%, বিজেপি 39%, তৃণমূল 49%, হিন্দুরা 69%, কিন্তু বাঙালি 86%। পশ্চিমবঙ্গে বাঙালির ওপর কোনো মেজরিটি নেই। সেইটা বোঝানোর জন্য আমরা স্বাধীন ভারতে ইতিহাসে বাঙালি জাতির ইস্যুতে সর্ববৃহৎ যে র্যালি সেটা আমরা করেছি। আশা করি বাংলার প্রত্যেক রাজনৈতিক দল এর থেকে যে বার্তাটি উঠে আসছে সেই বার্তাটি পাবে, আর বার্তাটি না পেলে বাঙালি নিজের পথ বুঝে নেবে।
অন্য রাজ্যে যেটা বিজেপি শাসিত রাজ্য বা অন্য রাজ্যে হচ্ছে, এখান থেকে যদি অন্য ভাষার মানুষদের আবার বিতাড়ন করার চেষ্টা হয়, তাহলে কি হবে?
পশ্চিমবঙ্গ কি ভারতের বাইরে? পশ্চিমবঙ্গ ভারতের ভেতরে। পশ্চিমবঙ্গে আমরা আলাদা সংবিধান চাই না। পশ্চিমবঙ্গে আপনারা কেন আলাদা সংবিধান দাবি করছেন? পশ্চিমবঙ্গের ভারত জুড়ে যে সংবিধান আছে, পশ্চিমবঙ্গটা সেই সংবিধান চাই। আলাদা কেন সংবিধান হবে?
কি নথি থাকতে হবে তাদের ভারতীয় হওয়ার হলে?
শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বলেছে যে এক রাষ্ট্র দুই বিধান চলবে না। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় হুগলি জেলার জিরাটের লোক, আমিও হুগলি জেলার জিরাটের লোক, গ্রাম সম্পর্ক একদম এক রাষ্ট্রে দুই বিধান চলবে না। যে রাজ্যে অন্য 5টা রাজ্যকে খাওয়ানোর ক্ষমতা আছে, এই কথা আমি বলছি না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সেই রাজ্যে যারা ফিরে আসছে তাদের আগে কাজ দিতে হবে। ভূমিপুত্র সংরক্ষণ আমাদের স্পষ্ট দাবি। আর তা না হলে যারা এই কথাগুলি বলছেন আক্রান্ত আক্রান্ত আক্রান্ত, তারা শুধু কোনো তাদের দরদ নেই, তারা ভোটের খেলা করছেন আর কিছু না। ভোট হয়ে যাবে, কারণ বিজেপি এমনই বাঙালির শত্রু, এই হয়তো আক্রান্তের পাশে দাঁড়ানোর সহমর্মিতার এই ব্যাপারটি করে তারা হয়তো জিতে যাবে, ঠিক আছে, কিন্তু সুরাহাটি হবে না।
এবং তার ফলে বাঙালির মনে যে পুঞ্জীভূত হচ্ছে যে ক্ষোভ, হরিশ্চন্দ্রপুরে যে নামগুলি আমি পড়ে যেতে পারি, হরিশ্চন্দ্রপুরে একটু তাড়াতাড়ি নামগুলি পড়বো, মালদা জেলার হরিশ্চন্দ্রপুরে, ঠিক আছে, সেখানে লোকমান আলী, মনিরুল ইসলাম, পোষেন দাস, অভিজিৎ দাস, সেখানে বাঙালি মা সিঁদুর পরা how how করে কাঁদছে, হিন্দু বাঙালি। আবার মুসলমান বাঙালি মা সিঁদুর নেই, এইখান থেকে কান ঢাকা মতো যেরকম হয়, এই চোখের জলগুলো তো জমাট হচ্ছে আমাদের বুকের মধ্যে, ঠিক আছে। আমরা এই চোখের জলগুলোকে কিন্তু বাষ্পে পরিণত হতে দেব না, এগুলো আমরা লাভায় পরিণত করব। তার কনসিকুয়েন্স, ঠিক আছে, সেটা যারা পশ্চিমবঙ্গে বাঙালিকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখছে তাদের নিতে হবে। আমরা WBCS এ বাংলা বাধ্যতামূলক করেছিলাম, করিয়েছিলাম 7 বছরের দীর্ঘ লড়াইতে। কারণ পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে সেখানকার রাজ্য ভাষা বাধ্যতামূলক না। ওই যে বলছিলাম না যে সংবিধান আলাদা হতে পারে না, আমরা বাংলা পক্ষের একটাই লক্ষ্য যে পশ্চিমবঙ্গকে মঙ্গল গ্রহ থেকে ভারতের মধ্যে ফেরত আনা, এটাই বাংলা পক্ষের একমাত্র লক্ষ্য। তো সেই WBCS যখন আমরা লড়াইটা করলাম, তারপরে দেখলাম যে দল মত ধর্ম নির্বিশেষে একটা ঐক্য তৈরি হলো আমাদের এগেনস্টে, বাংলা ও বাঙালির এগেনস্টে। তৃণমূলে বিবেক গুপ্তা, ববি হাকিম, জাভেদ খান, বিজেপির অর্জুন সিং, জিতেন তেওয়ারি, সিপিএম এর সায়রা শাহ হালিম, কংগ্রেসের আলী ইমরান রামজ এবং সর্বোপরি বাঙালির ঘরে জন্মানো শুভেন্দু অধিকারী, সে হাওড়ার শরৎ সদনে সভা করে বলল WBCS এ বাংলা বাধ্যতামূলক হয়ে গেলে উর্দু ভাষীদের খুব অসুবিধা হবে এবং উর্দু ভাষীদের অসুবিধা বিজেপি মেনে নিতে পারে না, তাই বিরোধী দলনেতা হিসেবে WBCS এ বাংলা বাধ্যতামূলকের সার্কুলারের বিরুদ্ধে শুভেন্দু অধিকারী বিধানসভা থেকে রাজপথ অব্দি লড়বে। এবং এই যে সর্বদলীয় বাংলা ও বাঙালি বিরোধী জোট, আমরা দেখলাম পশ্চিমবঙ্গ সরকার সেটার সামনে আত্মসমর্পণ করলো। একটা কথা মাথায় রাখবেন যে পশ্চিমবঙ্গে সিপিএম 5%, কংগ্রেস 6%, মুসলমান 27%, বিজেপি 39%, তৃণমূল 49%, হিন্দুরা 69%, কিন্তু বাঙালি 86%। পশ্চিমবঙ্গে বাঙালির ওপর কোনো মেজরিটি নেই। সেইটা বোঝানোর জন্য আমরা স্বাধীন ভারতে ইতিহাসে বাঙালি জাতির ইস্যুতে সর্ববৃহৎ যে র্যালি সেটা আমরা করেছি। আশা করি বাংলার প্রত্যেক রাজনৈতিক দল এর থেকে যে বার্তাটি উঠে আসছে সেই বার্তাটি পাবে, আর বার্তাটি না পেলে বাঙালি নিজের পথ বুঝে নেবে।